দেখিয়ে দিই, যেমন সব থেকে বড় একটা ফোন যেটা, এই ফোনটা আমরা পকেট এটার ভিতরে ঢুকাবো, কারণ অনেকে একটু অফিসিয়ালি পকেট একটু বড় চাচ্ছেন। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন পুরো মোবাইলটা কিন্তু ঢুকে গেছে। হ্যাঁ, এই যে দেখেন পুরো মোবাইলটা ঢুকে গেছে। সো এই যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অরিজিনাল অফিসিয়াল কিছু চিনো প্যান্ট নিয়ে আসি ডকার্সের। তো আমরা এক এক করে প্রায় 10টা কালার আসছে, ম্যাকনিল প্লাস ডকার্স। যারা অথেন্টিক এক্সপোর্টে ইউরোপ আমেরিকান জনপ্রিয় ব্র্যান্ডের এক্সপোর্টের প্রোডাক্ট করতে পছন্দ করেন, উত্তরার গ্যালারিয়ান শোরুমে চলে আসবেন। ঠিকানাটা শুরুতেই বলে দিই, Uttara 10 number sector, road number 12, house number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক ইউনিভার্সিটির সাথেই আমাদের গ্যালারিয়ান শোরুমটা। যারা দেশের বাইরে আছেন বা দেশে আছেন, দেশের বাইরে যেতে চাচ্ছেন, তারা বিদেশি টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যদি পড়তে চান, অথেন্টিক হতে হবে, একটা বিশ্বস্ত জায়গা, সেটা হলো উত্তরার গ্যালারিয়ান শোরুম। এক্সপোর্টের প্রিমিয়াম যত বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে সব প্রোডাক্টগুলোই আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখে একটু কাছে আসো, দেখে দিই কি কি আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 10টা ডকার্সের প্যান্ট আসছে। আমরা একটু একটা করে কালার দেখে দিই। এই যে দেখো, এই একটা কালার আসছে এবং এই একটা কালার আসছে, অলিভ কালার, হালকা অলিভ কালারের ভিতরে এই একটা ম্যাকনিলের এই একটা কালার আসছে, এই একটা ম্যাকনিলের কালার, এই একটা ম্যাকনিল, এটা হলো ডকার্স, হ্যাঁ খাকি কালার, এই একটা কালার আসছে এবং এই একটা কালার আসছে, এই একটা কালার আসছে এবং এই একটা অলিভ কালার আসছে। তো এখানে ডকার্সের আমরা লোগো টোগো সবকিছু এখানে আছে আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকটা জিনিস আমরা শুরুতেই দেখিয়ে দিই, একটু এদিকে আসো। এই যে ডকার্সের এই, এবং স্লিম ফিট থাকবে, স্লিম ফিট থাকবে এবং আল্লাহর রহমতে এই যে কেয়ার লেভেল সবকিছু আল্লাহর রহমতে পেয়ে যাবেন। এবং একটা মোবাইল রাখার মতন যথেষ্ট রকমের জায়গা আছে, আমরা একটু দেখিয়ে দিই। যেমন সব থেকে বড় একটা ফোন যেটা, এই ফোনটা আমরা পকেট এটার ভিতরে ঢুকাবো, কারণ অনেকে একটু অফিসিয়ালি পকেট একটু বড় চাচ্ছেন। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন পুরো মোবাইলটা কিন্তু ঢুকে গেছে। হ্যাঁ, এই যে দেখেন পুরো মোবাইলটা ঢুকে গেছে। সো এই যে দেখেন, এই যে এই প্যান্টগুলো উত্তরের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর এবং স্টিচ। আমি মোবাইলটা বের করে নিই। এই যে মোবাইলটা, এত বড় একটা মোবাইল দেখেন, এত বড় একটা মোবাইল আমি বের করে নিলাম এবং প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে। এই যে দেখেন স্টিচ আছে। সো এই হলো আপনার ভিতরটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে। প্রাইস পড়বে 1400 টাকা ডকার্সের। তো এই একটা কালার দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন এই একটা কালার, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা স্টিচ থাকবে। তো যারা দেশের বাইরে আছেন, ভালো প্যান্ট চান, খুবই মার্জিত প্রোডাক্ট চান, আমি বলবো যে তারা উত্তরা গ্যালারিয়ান শোরুমে আসবেন, আপনি বেস্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এবং প্রিমিয়াম যত প্রোডাক্ট থাকে আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে আসতে পারেন ইনশাল্লাহ। যারা একটু অফিস করেন তাদের জন্য বেটার হবে। অনেক সুন্দর, যেহেতু প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং সবকিছু সুন্দর আল্লাহর রহমতে।
কোয়ালিটি আপনারা জানেন হয়তো যে গ্যালারিয়ান শোরুম সবসময় আপনাদের জন্য একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট রাখে, যেন আপনারা প্রোডাক্ট পরে সন্তুষ্ট থাকেন। আল্লাহর রহমতে খুবই সুন্দর। এটা হলো ম্যাকনিল, এটার প্রাইস পড়বে 1300 টাকা। এই যে খুব সুন্দর দেখেন, একটু কাছে থেকে আসো, একটু দেখে দাও ব্র্যান্ডটা। এই যে এখানে ম্যাকনিল দেখেন, একদম সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন ভিতরটাও আমরা একটু দেখে দিই, দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রোডাক্ট, স্লিম ফিটের, হ্যাঁ একদম মোম পলিশ, হ্যাঁ।
স্লিম ফিট না এটা? মোম পালিশ হবে নাকি এটা? মোম পালিশ, হ্যাঁ।
এবং আমরা এটা একটু দেখে দিই, দেখেন খুব সুন্দর, এই কালারটা খুবই সুন্দর, নাইস একটা কালার। প্রায় 10টা কালার আছে, 10টা কালারই সুন্দর। এই যে এটা হলো কফি কালার, এই কালারটাও দেখতে পারেন, খুব সুন্দর না, একদম ম্যাকনিলের খুব সুন্দর। ঠিক একই রকম মোবাইল, যত বড়ই মোবাইল হোক না কেন, আমার এই যে 15 Pro Max, এটা টোটালটাই আপনার পকেটে ঢুকে গেছে। তো আল্লাহর রহমতে এগুলো আল্লাহর রহমতে পাবেন ইনশাল্লাহ আমাদের গ্যালারিয়ান শোরুম। তো এইটাও ঠিক ম্যাকনিলের, এই কালারটাও দেখতে পারেন, সুন্দর একটা কালার, মার্জিত, এই কালারটাও দেখা যায়। সেই দেখেন মোম পলিশের খুব সুন্দর মার্জিত প্রোডাক্ট। তো এইটা হলো ডকার্সের প্যান্ট, হ্যাঁ ডকার্সের এই কালারটা দেখতে পারেন। আসলে সত্যি কথা বলতে প্রত্যেকটা কালার না অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনি অনেক সন্তুষ্ট হবেন আল্লাহর রহমতে। এই যে এই কালারটাও দেখতে পারেন ইনশাআল্লাহ। এই যে সো লাস্ট ওয়ান, এই একটা, এই যে এই একটা খুব সুন্দর একটা কালার ডকার্সের এটা, ঠিক আছে, 1400 টাকা প্রাইস পড়বে। এছাড়া আমাদের কিছু জগার্স আছে, আমরা জগার্স গুলো একটু দেখিয়ে দিই। দেখেন এটা হলো এই জগার্স গুলো খুব সুন্দর জগার্স আছে, এগুলো আপনি পরতে পারেন। এটা হলো সাইজ হবে 36 সাইজ। সো 36 সাইজের একটা আছে, এটার প্রাইস পড়বে 1350 টাকা, 1350 টাকা পড়বে এটা, হ্যাঁ। তো এছাড়া এটা পড়বে আপনার 1600 টাকা। এটা হলো আপনার অ্যাডমিরালের খুবই নাইস একটা প্রোডাক্ট, এটা একটা চিটাগংয়ের প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বলে শেষ করতে পারবো না কত সুন্দর হয়ে থাকে। যাদের কোমর 38 তারা এটা পরতে পারবেন, শুধু 38 যারা তারা এটা। আচ্ছা, এছাড়া আমরা দেখে দিই এই প্রোডাক্টগুলো আমাদের খুবই চমৎকার প্রোডাক্ট, এগুলো পড়বে 1250 টাকা করে, একদম 1250 টাকা পড়বে, একদম জগার্স।
এটা 3 পকেটের।
যারা 3 পকেটের জগার্স চান তারা নিতে পারেন। এই দেখেন স্প্যান্ডেক্স দেখেন মোম পলিশের খুবই সুন্দর, এবং বায়ারটা হবে ফুল এন্ড বিয়ারের বায়ার, হ্যাঁ দেখেন ফুল এন্ড বিয়ার, হ্যাঁ ফুল এন্ড বিয়ারের একদম অথেন্টিক প্রোডাক্ট। তো এটাও পেয়ে যাবেন, কালার আসছে মোটামুটি 4টা।
এটা কি কালার? চকলেট কালার নাকি?
এটা হলো চকলেট কালার, হ্যাঁ এটা আমার, হ্যাঁ এটা খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর, এই কালারটাও দেখতে পারেন।
চকলেট কালার, হ্যাঁ। সুন্দর কালার, কালারটাও।
আর এইটা হইলো অলিভ কালার, এই কালারটা অলিভ কালার। 1250 টাকার ভিতরে খুব রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে। আর ক্যামো প্রিন্টের অনেকেই ক্যামো প্রিন্ট পছন্দ করেন, এইটা নিয়ে নেবেন ইনশাল্লাহ 1450 টাকা পড়বে, ঠিক আছে? 1450 টাকা থাকবে। এটা দেখেন, এটা লেন্থ, এখানে একটা জিপারও আছে, ছোট বড় করে, চাইলে আপনি একটু বড় করতে পারবেন, আবার চাইলে আপনি একটু ন্যারো করে নিতে পারবেন।
ছোট বড় করা যাবে আর কি এটা নাকি?
এটা থাকে আমাদের শোরুমে। সো এই টাইপের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট বা জিন্সের প্যান্ট থেকে আরম্ভ করে পোলো, এই যে টি শার্ট, হ্যাঁ বসের টি শার্টগুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। আমি যারাদেরকে বলবো যে যারা ইউরোপ আমেরিকার টপ ব্র্যান্ডগুলোর প্রিমিয়াম কালেকশনগুলো চান, উত্তরের গ্যালারিয়ান শোরুমে আসতে পারেন। আমাদের এখানে ডেনিম প্যান্ট ছোট সাইজ থেকে 40 সাইজ পর্যন্ত, 42 সাইজ পর্যন্ত কোমরের প্যান্ট আছে, শার্ট আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, সবকিছু উত্তরের গ্যালারিয়ান শোরুম থেকে আল্লাহর রহমতে পেয়ে যাবেন। উত্তরা এটা একটু নেই, নিচেটা দেখো হবে। তো আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমের ঠিকানাটা আমি উত্তরে আবার একটু বলে দিচ্ছি। আচ্ছা, একটু দেখা তো পুরোটা। উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা, অথবা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালের ঠিক অপোজিট আমাদের গ্যালারিয়ান শোরুমটা। সো যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরে এসে আপনি 10 নম্বর সেক্টর ভার্সিটির কথা বললেই উত্তরা গ্যালারিয়ান শোরুমটা পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি আবদুল্লাপুরে আসেন, আবদুল্লাপুর থেকে 10 টাকা ভাড়া নেবে IUBAT university, ঠিক IUBAT university ঠিক অপোজিটে আমাদের গ্যালারিয়ান শোরুমটা, বা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালের অপোজিটে আমাদের শোরুমটা। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আবার নতুন প্রোডাক্ট নিয়ে আসবেন ইনশাল্লাহ। Thank.